বর্তমানে প্রায় প্রতিটা ঘরে ঘরে ডায়াবেটিসের রোগী রয়েছে। ডায়াবেটিস এমন একটা রোগ যেটা সারা জীবন বয়ে বেড়াতে হয়। তবে সঠিক নিয়মকানুন মেনে চললে, খাদ্যাভ্যাসের পরিবর্তন করলে আপনি সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন। আজকে আপনাদের সাথে একটা আয়ুর্বেদিক রেসিপি শেয়ার করব, যেটা রাতে ভিজিয়ে সকালে খেলে সুগার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার সুগারটা আর বাড়বে না, ওষুধ বা ইনসুলিন কিছুই নিতে হবে না এবং আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার শরীরে ডায়াবেটিস বাসা বাঁধতে পারবে না। চলুন তবে দেখে নিই এটা কীভাবে প্রস্তুত করবেন। প্রথমেই একটা বাটিতে আমি 1 চামচ পরিমাণ মেথি নিয়েছি। মেথি বা মেথি দানা এটা মশলার দোকানে কিনতে পাওয়া যায়। এরপরে 1 চামচে নিয়েছি মৌরি, অনেকেই মিষ্টি মৌরি হিসেবে চিনে বা গুয়া মৌরি হিসেবে চিনে। 1 চামচ মৌরি নিয়েছি, হাফ চামচে নিয়েছি কালো জিরা এবং কালো জিরার সাথে কয়েকটা সাদা তিল আমি মিশিয়ে রেখেছিলাম। এগুলো একত্রে করে একটা গ্লাসের মধ্যে 1 গ্লাস পরিমাণ নর্মাল বা রুম টেম্পারেচারে থাকা পানির মধ্যে এই সমস্ত জিনিস দিয়ে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখার ফলে এই জিনিসগুলো নরম হয়ে যাবে, পানির কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং খুব ভালো একটা গন্ধ এটা থেকে বের হবে। এবার ছাঁকনির সাহায্যে ছেঁকে বাড়তি উপকরণগুলো ফেলে দিতে হবে, শুধুমাত্র পানিটা ছেঁকে নিতে হবে। এটা প্রতিদিনেরটা প্রতিদিন প্রস্তুত করতে হবে। রাতে ভেজাবেন, সকালবেলা ছাঁকনি দিয়ে ছেঁকে পানিটা নেবেন, সংরক্ষণ করা যাবে না। ডেলি প্রস্তুত করবেন, ডেলি খাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আপনি খালি পেটে 1 গ্লাস এই পানীয়টা খাবেন। প্রথম অবস্থায় 1 গ্লাস পুরোপুরি খেতে না পারলে আপনি অল্প অল্প করে খাওয়ার চেষ্টা করবেন, 1 কাপ বা হাফ গ্লাস খাওয়ার চেষ্টা করবেন। ধীরে ধীরে আপনি বাড়াতে পারেন। এটা কিন্তু আপনার গ্যাস্ট্রিকের সমস্যাও দূর করবে, বদহজম, অ্যাসিডিটি দূর করবে, কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে এটা দূর করে দেবে। টাইপ 2 ডায়াবেটিস রোগীরা প্রতিদিন সকালে খালি পেটে এই পানীয়টা খেতে পারেন। আপনার যদি ওষুধ বা ইনসুলিন চলে সেগুলো বন্ধ করা যাবে না, সেগুলোর পাশাপাশি এটা খেতে হবে। তবে আপনি এটা খাওয়ার পূর্বে বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, কারণ এটা খুব দ্রুতভাবে সুগারটাকে নামিয়ে দেয়, কন্ট্রোলে নিয়ে আসে। দেখা যাচ্ছে আপনি ওষুধও নিচ্ছেন, ইনসুলিনও নিচ্ছেন বা এই পানীয়টা খাচ্ছেন, আপনার একদমই সুগার কিন্তু নেমে যেতে পারে। সেই জন্য সতর্ক থাকবেন বা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আর যাদের সবেমাত্র ডায়াবেটিস ধরা পড়েছে, ওষুধ ইনসুলিন এখন পর্যন্ত নেননি, আপনি ভেষজ বা আয়ুর্বেদ পদ্ধতিতে সুগারটা নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন, তারা কিন্তু এটা প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। ঔষধ বা ইনসুলিন কিছুই লাগবে না। টানা 21 দিন খেয়ে দেখুন, তারপরে যদি সুগারটা কন্ট্রোলে আসে তাহলে আপনি বুঝতে পারবেন এটাতে আপনার কাজ হবে। আপনি পরামর্শ নিয়ে, ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তীতে কন্টিনিউ করবেন, ওষুধ বা ইনসুলিন কিছুই লাগবে না। এছাড়াও সুস্থ স্বাভাবিক মানুষও যদি এটা মাঝে মধ্যে খায় তাহলে তাদের শরীরে কিন্তু ডায়াবেটিসের মতো এত বড় জটিল রোগ বাসা বাঁধতে পারবে না। এটা ভীষণ উপকারী। আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন বা আয়ুর্বেদ বই পড়ে জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।